নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের পঞ্চম শ্রেণী বিষয়বস্তু, সেটা হচ্ছে এক মনীষীদের জীবনী। তোমাদের তো পঞ্চম শ্রেণীতে তাই আছে। তো আজকে আমি যার কথা আলোচনা করব তিনি হলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। কে? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যাকে তোমরা সবাই এবং আমরা সবাই বাঘা যতীন নামে জানি। তার আসল নাম হচ্ছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। ইনি ছিলেন একজন ব্রিটিশ বিরোধী বাঙালি বিপ্লবী নেতা। ইংরেজদের বিরুদ্ধে বা ব্রিটিশদের বিরুদ্ধে তিনি কিন্তু নানা রকম ভাবে সংগ্রাম করেছিলেন, তাই তাকে বলা হচ্ছে বাঙালি বিপ্লবী নেতা। নেতৃত্ব দিয়েছিলেন বিভিন্ন বিপ্লবী আন্দোলনে। এই বাঘা যতীন বা যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, তাকে আমরা বাঘা যতীন বলে কেন জানি? আসলে একটা বলা আছে, মানে আগে কথিত আছে যাকে বলা হয় যে এই যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় তিনি নাকি একবার কোনো অস্ত্র ছাড়াই খালি হাতে একটা বাঘকে মেরেছিলেন। ভাবা যায়, কোনো অস্ত্র না নিয়েই। তাই জন্যই নাকি তাকে বাঘা উপাধি দেওয়া হয় এবং পুরো ভালোভাবে বলা হয় বাঘা যতীন, এবং সেই নামেই কিন্তু সবার কাছে তিনি পরিচিত হয়ে আছেন। তো এই যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় কবে জন্মেছেন? তার জন্ম হয়েছিল 1879 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর। কোথায় জন্মেছিলেন? কুষ্টিয়া জেলার কয়া গ্রাম। এটা মানে নামটা খুব অদ্ভুত জায়গাটা, কিন্তু এটা এখন বর্তমানে বাংলাদেশে অবস্থিত, মানে তিনি বাংলাদেশেই জন্মেছিলেন। এবং তার পিতার নাম বা বাবার নাম ছিল উমেশ চন্দ্র মুখোপাধ্যায় এবং মায়ের নাম কি ছিল? শরৎ শশী দেবী। এই যে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, তিনি কিন্তু একজন খুবই শক্ত সমর্থ এবং খুবই একজন দৃঢ়প্রতিজ্ঞ একজন যুবক ছিলেন। শক্ত সমর্থ দৃঢ়প্রতিজ্ঞ একজন যুবক ছিলেন, নির্ভীক চিত্ত দৃঢ়প্রতিজ্ঞ একজন যুবক ছিলেন। সে তো তোমরা আগেই বুঝে গেলে যে একটা মানুষ যদি বিনা অস্ত্রে একটা বাঘকে মেরে ফেলতে পারে, তাহলে তার কতটা সাহস থাকতে পারে, তো সেই রকম আর শক্তিও কতটা থাকতে পারে ওনার। তো সেই কারণে তাকে বলা হচ্ছে তিনি একজন শক্ত সমর্থ এবং নির্ভীক চিত্ত যুবক ছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে তার আত্মচেতনা, মানে আত্মমর্যাদা বোধ যাকে বলা হয়, সেই আত্মচেতনা আর জাতীয়তা বোধ, মানে দেশের প্রতি ভালোবাসা, জাতীয়তা বোধ, সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ছিল।
সেই কারণে তিনি যখন তার প্রথম কর্মজীবন শুরু করেন, তখন কিন্তু তিনি বাংলার যে গভর্নর, সেই গভর্নরের ব্যক্তিগত সচিবের সরকারি চাকুরে ছিলেন। কিন্তু দেশমাতার প্রতি তার ভালোবাসার টানে তিনি কিন্তু সেই চাকরি ছেড়ে দেন এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন এবং বহু বিপ্লবী কর্মকাণ্ড করেছেন। তার অনেক বিপ্লবী কর্মকাণ্ড আছে। সে তোমাদের বাঘা যতীনের জীবনী এখন বলতে গেলে বিশাল বড়, কিন্তু তোমরা তো আবারও বলছি, তোমরা তো পঞ্চম শ্রেণীতে পড়ো, তাই বিশাল করে আমি তার কর্মকাণ্ড বলবো না, শুধু এটুকু বলবো যে তিনি ছিলেন যে বাঙালি যে বিপ্লবী সংগঠন, তার নাম হচ্ছে যুগান্তর, সেই যুগান্তর দলের নেতা। বাঙালি বিপ্লবী সংগঠন যুগান্তর দলে, যুগান্তর বলে একটি বাঙালি বিপ্লবী সংগঠন ছিল তখনকার সময়, তার নেতৃত্ব দিতেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এবং তার বিভিন্ন বিপ্লবী কর্মকাণ্ডের মধ্যে সব থেকে যেটি স্মরণীয় হয়ে আছে এবং তার জন্য তার প্রাণও গেছে, সেই কর্মকাণ্ডটি হলো বুড়িবালামের যুদ্ধ। বুড়িবালামের যুদ্ধ বা বালেশ্বর সংগ্রাম। এই বুড়িবালামের যুদ্ধ, যেটা বিদেশিদের সাহায্য নিয়ে তিনি যে ভারতের স্বাধীনতার সংকল্পে নেমেছিলেন, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ভারতবর্ষকে স্বাধীন করবেন, সেই সংকল্প, সেই প্রতিজ্ঞা নিয়ে তিনি যে নেমেছিলেন, সেক্ষেত্রে এই বুড়িবালামের যুদ্ধে তার যে আত্মবলিদান, তার যে আত্মবিসর্জন, আত্মত্যাগ, সেটা কিন্তু পরবর্তী প্রজন্মের কাছে, মানে তোমাদের কাছে কিন্তু একটা আদর্শ স্থাপন করছে, একটা চিরস্মরণীয় তিনি হয়ে আছেন তার এই আত্মবলিদানের জন্য। তাই এই বুড়িবালামের যুদ্ধ হয়েছিল কবে? এটি হয়েছিল 1915 খ্রিস্টাব্দে 9 সেপ্টেম্বর। কোথায় হয়েছিল বুঝতেই পারছো, বুড়িবালাম নদীর তীরে। সে কারণে এই যুদ্ধের নাম বুড়িবালামের যুদ্ধ। বুড়িবালাম নদীর তীরে কাদের সঙ্গে হয়েছিল? ব্রিটিশদের সঙ্গে বাঙালি বিপ্লবীদের মধ্যে তাদের নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু এই যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এবং এই যুদ্ধ কিন্তু অনেকক্ষণ ধরে চলেছিল। সেই যুদ্ধের মাধ্যমে কিন্তু তিনি আহত হন বা তিনি আঘাতপ্রাপ্ত হন এবং তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বালেশ্বরের যে হাসপাতাল, সেখানে তিনি ভর্তি হন এবং পরের দিন 1915 খ্রিস্টাব্দের 10ই সেপ্টেম্বর ভোরবেলা মাত্র 36 বছর বয়সে তার মৃত্যু হয় বা তিনি প্রাণ ত্যাগ করেন, তার দেহাবসান ঘটে। এই হচ্ছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তার এই বিপ্লবী কর্মকাণ্ড, তিনি যে বিপ্লবী কর্মকাণ্ডগুলি করে গেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে, তার যে সংগ্রাম, তার যে আন্দোলন, তার জন্য কিন্তু তিনি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন। তিনি হয়তো মারা গেছেন, কিন্তু আমাদের কাছে অমর হয়ে আছেন। তাকে আমরা বাঘা যতীন হিসাবে সব সময় মনে রাখবো, তার সাহসিকতার জন্য মনে রাখবো, তার দৃঢ় প্রতিজ্ঞতার জন্য মনে রাখবো। এই হচ্ছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় সংক্ষেপে একটা আলোচনা। এখানেই আমি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের আলোচনা শেষ করছি এবং আলোচনা শেষে তোমাদের বলতে চাই যে আমি কিন্তু পঞ্চম শ্রেণীর জন্য অনেকজন মনীষীর আলোচনা আমার কিন্তু করা হয়ে গেছে এবং তোমরা সেটা মন দিয়ে দেখছো তো, যারা ক্লাস 5-এ পড়ো তাদেরও কাজে লাগবে, যারা আরো উঁচু ক্লাসে পড়ো তাদেরও কাজে লাগবে। তো এই মনীষীদের জীবনীগুলো কিন্তু পরপর আমি আলোচনা করছি, তাই যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নোটিফিকেশন পাবে। আমি কিন্তু জীবনীগুলো পরপর আলোচনা করার পর তোমাদের কিন্তু আমি এখান থেকে কি ধরনের সম্ভাব্য প্রশ্ন আসতে পারে এবং তার উত্তর কি হবে সেটাও কিন্তু আমি আলোচনা করে দেবো, সঙ্গে লিখিত তোমাদের দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।